বন্ধুগণ, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আমি আজকে যে ভিডিওটা করছি সেখানে আজকের ভিডিওতে আমি মূলত মূলত নতুন যে সরকার আসলো তারেক রহমানের নেতৃত্বাধীন মানে নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে একটা ল্যান্ডস্লাইড ভূমিধস বিজয় দুইশো চোদ্দোটার মতো আসন পেয়ে বিএনপি ক্ষমতায় আসলো। ক্ষমতায় আসার পর তারা যে নতুন সরকার করলো, এই নতুন সরকারের এই হানিমুন পিরিয়ড নিয়ে আমি কিছু কথা বলবো। হানিমুন পিরিয়ড হলো যেমন বিয়ে করলে যেমন মানুষের একটা হানিমুন থাকে, একটা উত্তেজনা কাজ করে বা একটা উত্তাপ কাজ করে, সরকারও যখন ক্ষমতা গ্রহণ করে তখন কিন্তু তাদের মধ্যে একটা হানিমুন পিরিয়ড থাকে। এটা সব সরকারের সময়, এই যে অন্তর্বর্তী সরকারের সময় দেখলাম ভোর রাত চারটের সময় ছাত্র উপদেষ্টারা বিভিন্ন জায়গায় চলে গেছেন। এখনকার যে তারেক রহমানের সরকার, এই সরকারেরও একটা হানিমুন পিরিয়ড চলছে এবং সাধারণত নির্বাচিত নির্বাচিত সরকারের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম একশো দিনকে, সরকারের প্রথম একশো দিনকে বলা হয় হানিমুন পিরিয়ড। কিন্তু এইবার তারেক রহমান সাহেব প্রথম যে মন্ত্রিসভা বৈঠক করলেন বা যে ইন্ট্রোডাক্টরি মিটিং করলেন সচিবালয়ে, সেখানে তিনি একটা এই হানিমুন পিরিয়ডটা একটু এক্সটেন্ডেড করলেন, মানে একশো আশি দিনের মতো সময় নিলেন। এবং তিনি বললেন যে এই সময়ে আমরা মেজর কিছু প্রায়োরিটি কাজ হবে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে প্রায়োরিটি থাকবে, but as a whole government কিছু প্রায়োরিটি থাকবে, অগ্রাধিকার থাকবে। সেই সব অগ্রাধিকারের মধ্যে এক নম্বরেই তিনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়ে একটা স্থিতিশীলতা দেশের মধ্যে আনয়ন করা। দুই নম্বর যেটা বললেন যে তিনি ব্যবসা বাণিজ্য এগুলি যাতে এখন যেহেতু স্থবির ছিল লং টাইম, এটা যাতে পুনরায় রিস্টার্ট করে, মানে নতুন করে চল চলতে শুরু করে, সেই জন্যে তিনি সেরকম একটা পরিবেশ সৃষ্টি করবেন। এবং এই ক্ষেত্রে তিনি একটা নতুন কনসেপ্ট দিয়েছেন, এটার নাম দিয়েছেন গণতান্ত্রিক অর্থনীতি। গণতান্ত্রিক অর্থনীতি উনি যে ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো যে এখানে কোনো একটা গোষ্ঠীকে বা কোনো একটা সিন্ডিকেটকে এখানে ব্যবসা বাণিজ্য পরিচালনার দায়িত্ব তিনি দেবেন না, এখানে সবাই একটা সমান সুযোগ থাকবে যাতে ব্যবসা বাণিজ্যটা সঠিকভাবে সুন্দরভাবে ফেয়ারলি চলে। তৃতীয় যে কথাটা উনি বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে তিনি কার্ব করবেন এবং এই সমস্ত দুর্নীতি যে আমাদের দেশে যে বদনাম হচ্ছে সেটার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। চতুর্থ উনি বলেছেন যে আমাদের মানুষের জীবনযাত্রাকে সহজ করবেন, যানজট নিরসন করবেন, রেল ব্যবস্থার উন্নতি করবেন। এটাও এগুলি তিনি মোটামুটি সরকারের জন্য প্রায়োরিটি লিস্টে দিয়েছেন। বাট প্রত্যেকটা মন্ত্রণালয় তো তার কাজ করবে, যেমন পানি সম্পদ মন্ত্রণালয় খাল খনন কর্মসূচি যেটা জিয়াউর রহমান সাহেব ছিলেন সেটা করতে চাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি যে উপদেষ্টা যিনি হলেন খলিলুর রহমান, উনি বলছেন যে তিনি জিয়াউর রহমানের পলিসি অনুযায়ী অগ্রসর হবেন। সার্কের রিভাইটালাইজেশন তাদের একটা বিরাট অগ্রাধিকার। আমি বলছি যে প্রত্যেকটা মন্ত্রণালয়েরই কিছু কিছু কাজ এটা আছে, কিন্তু এই জায়গাগুলিতে তিনি এটা কাজটা শুরু করতে চাচ্ছেন। তো তারেক রহমান সাহেব এই ব্যাপারে খুব এনথুসিয়াস্টিক। আমরা দেখলাম যে উনি প্রথম দিনেই মানে সরকার দায়িত্ব শপথ গ্রহণের পর পরই উনি সচিবালয়ে গেলেন। মানে সচিবালয়ে উনার তো প্রধানমন্ত্রীর দপ্তর ছিল, কিন্তু নিজের সচিবালয়ে গিয়ে কাজটা শুরু করলেন। এটা দিয়ে তিনি বোঝাইতে চাচ্ছেন যে সচিবদের উপরে বা সরকারের মন্ত্রীদের উপরে একটা চাপের চাপের সৃষ্টি করলেন, যাতে করে তারা কাজটা ঠিকমতো ডেলিভারি দেয়। এবং একই সঙ্গে উনি দেখেন যে নিজে ড্রাইভ করে যাচ্ছেন, গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং সিগন্যালে থামছেন, লাল বাতি জ্বললেও না গাড়ি চলছে না, রাস্তাঘাট বন্ধ হচ্ছে না। এই যে অনেক ধরনের ব্যাপার তিনি এখানে চালু করার চেষ্টা করছেন, যেটা আমাদের দেশে চালু ছিল না। তিনি অবশ্য সতেরো বছর নির্বাসনে ছিলেন। নির্বাসনের জীবন মানুষের কাছে কখনো কাম্য না, কিন্তু উনি বাধ্য হয়েছিলেন নির্বাসনে থাকতে। কিন্তু নির্বাসনে থাকার কারণে যে জিনিসটা ভালো হয়েছে যে তিনি ওই ইউরোপিয়ান বা ব্রিটিশ জীবনযাত্রা সম্বন্ধে, সেখানকার ডেমোক্রেটিক চর্চা সম্বন্ধে, সেখানকার সুশাসন সম্পর্কে তিনি বেশ ভালোভাবেই অবহিত হয়েছেন। এখন এটা তিনি সেখান থেকে যে ভালো শিক্ষাগুলি নিশ্চয়ই তিনি বাংলাদেশে এখানে চালু করার জন্য চেষ্টা করেন। শুধু তিনি একা নন, তার মেয়ে সাইমা রহমান, এমনকি তার স্ত্রী জোবাইদা রহমানও, এই পুরা পরিবারই। এবং তার পরিবার মূলত রাজনৈতিক পরিবার। তার বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন এবং তার মা অনেকবার কয়েকবারই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। এইসব দিক থেকে তার একটা ইন্টেনশন, খুব ভালো ইন্টেনশন বা ইচ্ছা, সদিচ্ছা দেখা যাচ্ছে তারেক রহমান সাহেবের। এবং উনি নির্বাচনে জয়ী হওয়ার আগেও তিনি এই নির্বাচন ইশতেহারগুলিতেও তার অনেক কিছু, যেমন ফ্যামিলি কার্ড, এটা ওইটা, এগুলি অনেক কিছু উল্লেখ করেছেন এবং সেগুলি নিয়ে তিনি অ্যাকশনে রূপান্তরের জন্য কাজও শুরু করেছেন। এবং তিনি যখন ঢাকায় প্রথম ফিরলেন মানে নির্বাসিত জীবন শেষে, সেখানেও তিনি একটা শান্তি, স্থিতিশীলতা, মার্টিন লুথার কিং যা করেছিলেন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি একজন শান্তিকামী নেতা, উনি বলেছেন I have a dream, তার আদলে উনি বলেছেন I have a plan. এই যে তিনি ভালো জিনিসগুলি অনুসরণ করছেন পৃথিবীব্যাপী, সেই জিনিসটা একটা পজিটিভ দিক বর্তমান মানে মানে সরকারের, নতুন সরকারের, মানে তারেক রহমানের সরকারের। কিন্তু এখানে বাংলাদেশে এই সবগুলি করা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জিং কাজ, টাফ কাজ, কঠিন কাজ, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন কঠিনেরে ভালোবাসিলাম। আমার মনে হয় তিনি কঠিনেরে ভালোবাসিলেন। কঠিন কাজ যেমন যাই তিনি করতে চান, সেটা কিন্তু বাধার মুখে পড়বেন। যেমন শুরুতে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি যে শুরুতে আমি শুনছিলাম যে চারপাশ থেকে এইসব কথাবার্তা যে সরকারের আকৃতিটা খুবই ছোট হবে, ওনার দফতরে যারা কাজ করে সব মানে বিভিন্ন প্রেস মিডিয়াতে, তাদের কাছ থেকে আমি শুনেছিলাম যে সরকারের যে মন্ত্রিসভা হবে এটা খুব ছোট হবে। পরে দেখা গেল যে মন্ত্রিসভা ছোট হয় নাই, মন্ত্রিসভার আকৃতি হয়েছে পঞ্চাশ, তার উপরে আবার অ্যাডভাইজারি কাউন্সিল করছে। মানে এত বেশি লোক প্রত্যাশী, পদ প্রত্যাশী, তার দলের ভেতরে যেমন আছে তার জোটের মধ্যেও আছে, এমনকি জোটের বাইরের থেকে ইসলামী আন্দোলন থেকেও মন্ত্রী পর্যন্ত চাওয়া হয়েছে। তো এইসব দিক থেকে আমি বলবো যে এটা একটা তিনি তিনি যদি মনে মনে ইচ্ছা পোষণও করে থাকেন যে ছোট রাখবেন মন্ত্রিসভা, সেটা কিন্তু তিনি ছোট রাখতে পারেন নাই। আরেকটা জিনিস হলো যে উনি যে ইচ্ছাগুলি পোষণ করেছেন সেগুলি বাস্তবায়নের কঠিনের সবচেয়ে বড় বাধা হবে তার দলের ভিতর থেকেই, বাইরের থেকে খুব কম হবে। যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, এখন এই যে গুন্ডামি পান্ডামি করা বা চাঁদাবাজি করা, এটা করা ওইটা করা, এই জিনিসগুলি তার দলকে নিয়ন্ত্রণ করা বিভিন্ন পর্যায়ে স্থানীয়ভাবে জাতীয়ভাবে, সেটা একটা ওনার জন্য খুব চ্যালেঞ্জ হবে এবং এটা করাটা এত সহজ হবে না। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে বাংলা ওই যে তার ক্যাবিনেটের একজন মন্ত্রী চাঁদাবাজির একটা সংজ্ঞা দিয়ে দিয়েছেন, যে সংজ্ঞাটা মানুষের মধ্যে একটা বেশ কৌতূহলের সৃষ্টি করেছে। তাইলে তোর চাঁদাবাজি বললে কিছু না, এটা পুরোটাই বৈধ ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাচ্ছে যে সমঝোতার ভিত্তিতে যদি হয় তাইলে কোনো চাঁদা না, আর যদি জোরপূর্বক আদায় করা হয়, এই সমঝোতাটা কীভাবে হলো, কিসের ভিত্তিতে হলো, এই টাকা কোথা থেকে উঠলো, কী ব্যবহার ব্যবহার হলো, এবং এই সব কোনো কিছুই না, সমঝোতা এখানে রাষ্ট্রীয় স্বীকৃতি আছে কি না, সরকার অনুমোদন আছে কি না, এর কোনো কিছু না বিবেচনা যেটা সমঝোতার ভিত্তিতে হলে এটা চাঁদাবাজি হবে না, এই সমস্ত মন্তব্য করলেন। তো এই কারণে একটা বড় সমস্যাটা এখানে দাঁড়া যাচ্ছে। দুর্নীতি প্রতিরোধে যে তিনি কথাগুলি বলেছেন সেক্ষেত্রে একটা বড় সমস্যাটা হবে যে যে এই উনি যে বিরাট সাইজের সরকারের ব্যয়টা বাড়ানোর শুরুতে করলেন, যে মন্ত্রিপরিষদ বড় করলেন, তারপরে উপদেষ্টা কাউন্সিল করলেন, তারপরে মানে এই জিনিসগুলি কৃচ্ছতার যে ভাবাদর্শ সেটা না থাকাতে ওনার মন্ত্রী সাহেবরা তো একটা জনগণের দ্বারা নির্বাচিত মন্ত্রী, উনি ওনারা নানাভাবে জনগণের মানে তার দলের লোকজনেরকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, সেইভাবে আলটিমেটলি তিনি কতটা সফল হবেন আমার যথেষ্ট সংশয় আছে। তারপরে ওনার যে সদিচ্ছা আছে সেটার প্রতি আমার যথেষ্ট সম্মান আমি জানাবো। ঠিক একইভাবে অন্যান্য বিষয়গুলি যেমন আমলাতন্ত্র, আমলাতন্ত্র একটা বিরাট সমস্যা। উনি যে গতিতে অগ্রসর হতে চাচ্ছেন সেই গতিতে তার আমলাতন্ত্র, তার মন্ত্রিসভা অগ্রসর হইতে পারবে কিনা, স্বচ্ছতা নিয়ে অগ্রসর হইতে পারবে কিনা, সেই প্রশ্ন আমাদের থাকবে, সবসময় থাকবে যদি উনি এটা। তবু একটা ভালো দিক যে একটা ভালো দিক যে উনি একটা ইচ্ছা নিয়ে এসেছেন যে একটা সুশাসন করা, দেশের মধ্যে উন্নতি করা, আর্থসামাজিক উন্নতি করা, একটা প্ল্যান নিয়ে এসেছেন এবং প্ল্যানটা বাস্তবায়নের জনগণ তাকে ম্যান্ডেটও দিয়েছেন। সুতরাং সেই প্ল্যান বাস্তবায়নের ক্ষেত্রে তার দেশ, দল এবং বাংলাদেশ সরকারের যে আমলাতন্ত্র তারা কতটা সহায়তা করে সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং এটা শুধু দল মানে সরাসরি দল না, দলে যেমন অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন ধরেন বিভিন্ন রকম পেশাজীবী গ্রুপও এই দলের ছত্রছায়ায় গিয়ে নানা পদ পদবি, লোভ লালসা, দুর্নীতি এই সমস্ত করার চেষ্টা করে, সেইগুলি সেইগুলিও একটা বিষয় আশয় আছে এবং এই বিষয়গুলি আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। আমরা বলে মনে করেছিলাম যে অন্তর্বর্তী সরকার তার কোনো দল নাই, সে হয়তো এইসব থেকে মুক্ত থাকবে, কিন্তু দেখা গেল এই অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে তাকেও কিন্তু এই রকম ব্যাপারগুলিকে সহ্য করতে হয়েছে, হজম করতে হয়েছে। তো এইসব দিক থেকে আমি বলবো যে তারেক রহমান সরকারও যথেষ্ট চ্যালেঞ্জ তার সামনে থাকবে। বিশেষ করে যে উনি বললেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবেন, চ্যালেঞ্জ হলো সিন্ডিকেট, সিন্ডিকেট দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে দেয় না, না একটা মুনাফা করে। তো ওখানে প্রথম দিনই তো রোজার যে সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামই বেড়ে গেল, ওইটা নিয়ন্ত্রণ করতে পারলেন না। তার মানে আমি একদিনই তার এই টেস্ট দিচ্ছি না, আমরা বলতেছি যে একশো আশি দিন পর্যন্ত উনি একটা সময়সীমা নির্ধারণ করেছেন। একশো আশি দিন মানে ছয় মাস পরে আমরা একটা মূল্যায়ন অবশ্যই করতে পারবো। তা আমি বলছি যে এই ধরনের চ্যালেঞ্জ তার মধ্যে থাকবে। উনি সিন্ডিকেট যে দূর করবেন, সিন্ডিকেট এত শক্তিশালী এবং তারা বিভিন্ন মানে ক্ষমতাসীনদের সাথে এমনভাবে মিশে থাকে এবং তারা এমনভাবে কাজগুলি করে, এটা ভাঙা কিন্তু একেবারে অত সহজ না। এর আগে যখন ওয়ান ইলেভেনের সরকার বা সামরিক বাহিনীর ব্যাক্ট সরকার এসেছিল, তারাও কিন্তু এই সিন্ডিকেটের লোকগুলিকে কখনো গ্রেফতার করতে পারে নাই। সিন্ডিকেট কারা সবাই জানে, কিন্তু এটা এক নম্বর হলো যে তারা তাদেরকে ম্যানেজ করে চলে বা তারা ম্যানেজ হয় তাদের কাছে গিয়ে সরকারে যারা থাকে। আর দুই নম্বর হলো যদি ম্যানেজ না হয় তাদের কাছে এমন কিছু ব্যাপার আছে যে তারা দেশের জন্য একটা অচল অবস্থারও সৃষ্টি করতে পারে। এই ধরনের নানা রকম হুমকি ধামকি, যে কারণে সরকারের যারা বিভিন্ন সময় ছিলেন তারা বলছেন যে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে সম্ভব হয় নাই, এই ধরনের স্বীকারোক্তিও তারা দিয়েছেন। তো আমি মনে করি যে একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে তারেক রহমান এই মন্ত্রিসভা বা তার সরকারের কার্যক্রম শুরু করেছেন এবং এই কঠিন চ্যালেঞ্জটা উনি নিয়েছেন, সেটা হইল আমি তাকে আমি তাকে বাহবা দিই, তাকে অ্যাপ্রিসিয়েট করি। আর দ্বিতীয় কথা হলো যে সরকারের প্রধান যখন এইসব চান তখন সরকারের কিছু কিছু ভেতরের লোকজনও যতই না চাক কিছু না কিছু তো চায়। তো সুতরাং আমি মনে করি যে দেশের কিছুটা উন্নতি হবে এই সরকার যদি ইনি যদি এই ভাবধারাটাকে মানে দেশের মানুষের কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করার যে চেষ্টা বা উদ্দীপনা তিনি নিয়েছেন সেই বিষয়গুলিকে নিয়ে। আরেকটা বিষয় এখানে আমাদের এখানে খুব আলোচনা হচ্ছে, মানে খুব কৌতূহলের জন্ম দিয়েছে জিনিসটা, খুব রহস্যাবৃত্ত, সেই জন্য এই বিষয়েও আমি একটু আমার মতামতটা দিতে চাই। সেটা হলো যে বাংলাদেশের একজন মন্ত্রী নিয়োগ, এটা একটা সারপ্রাইজ সবাই। সেটা হলো যে ডক্টর খলিলুর রহমান, যিনি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, শপথ গ্রহণ করেছেন। খলিলুর রহমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের মধ্যে দায়িত্বে ছিলেন, সেই জন্যে তাকে দায়িত্বে ছিলেন, তিনি ওখানে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, মানে তিনি ওখানে একটা খুব প্রভাবশালী, প্রফেসর ইউনূসের খুব কাছের লোক ছিলেন। তিনি হঠাৎ করেই বাংলাদেশের সরকারের, মানে নির্বাচিত সরকার, উনি নির্বাচিতও নন, উনি নির্বাচিত সরকারের পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেলেন। এটা সাধারণত আমরা যেটা বলে থাকি যে বাংলাদেশে যদি কোয়ালিশন সরকার হয় সেক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়, এলজিডি মন্ত্রণালয়, এরকম কি মিনিস্ট্রিগুলি কোনো অবস্থাতেই কোয়ালিশনের লোকদেরকে দেওয়া হয় না। হ্যাঁ, তো এখানে উনি একজন টেকনোক্রেটকে মন্ত্রী করেছেন এবং টেকনোক্রেট উনি কোনোদিন বিএনপি করেছেন এরকম কথাও আমরা শুনি নাই। উনি একজন আমলা ছিলেন, ফরেন সার্ভিসের একজন কর্মকর্তা ছিলেন, তারপরে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন গুরুত্বপূর্ণ, কারণ ওনার সঙ্গে নানা মানুষের নানাভাবে যোগাযোগ আছে এবং সেভাবে তিনি এটা করেছেন। কিন্তু এইবার তিনি অনেক বেশি প্রশ্নের মানে মধ্যে পড়েছে, কারণ প্রফেসর ইউনূসের ফরেন পলিসি এবং তারেক রহমানের ফরেন পলিসি তো এক না। তারেক রহমান সাহেব বলছেন যে উনি বাংলাদেশ ফার্স্ট ফরেন পলিসি, এটা যদিও সব দেশেই বলে যে তার দেশের স্বার্থকে রক্ষা করা, কারণ এটা একটা ফরেন পলিসি খুব একটা বেসিক বিষয়। আপনি যখন ফরেন পলিসিতে যোগদান করেন এবং যখন সেটা প্রথম ট্রেনিং নেওয়া হয়, প্রথম ট্রেনিংয়ে বলা হয় জাতীয় স্বার্থ রক্ষা করা। জাতীয় স্বার্থ রক্ষা করা তো যে কোনো ডিপ্লোম্যাটের মানে ফরেন পলিসিতে যারা ফরেন লাইন থাকেন তাদের এটা প্রধান কাজ। সেই দিক থেকে যে বাংলাদেশ ফার্স্ট ফরেন পলিসি সেটার অর্থ কিন্তু একই, সুতরাং এটা খুব একটা কমন জিনিস। আমি সেটাকে কিন্তু উনি যে প্রায়োগিক ক্ষেত্রে তিনি কতটা পারবেন, কতটা আছে রিয়ালিটি, এবং রিয়ালিটিকে অস্বীকার করাটা আবার অনেক সময় হয়ে যায়, এটাকে হঠকারিতা বলে। সো হঠকারিতা আশ্রয় নিয়ে তো শেখ হাসিনা অনেক ক্ষমতা থেকে সরে গেলেন, যে আমেরিকার সাথে উনি খুব একটা ভালো সম্পর্ক করতে চাইলেন না, উনি কথাবার্তা বললেন, যদিও আমেরিকা অনেক ধরনের কাজ করতে চেয়েছিল যেগুলি হয়তো শেখ হাসিনার ভাষায় জাতীয় স্বার্থ পরিপন্থী, এই কারণে উনি দাবি করেন যে ওনাকে আমেরিকার একটা প্রচ্ছন্ন হাতে সেখানে তাকে অপসারণ করা হয়েছে। এবং আজকে অনেক সময় আমাদের দেশেও এই যে ক্ষমতার পরিবর্তন হয়েছে সেটাকে অনেকেই আবার আরব বসন্ত অর্থাৎ মিশর কিংবা তিউনিসিয়ার সাথে তুলনা করেন, সেখানে আমেরিকার হাত আছে এরকম বলা হয়। এখন এই দেশে মানুষ তো আন্দোলন করেছে এবং সেই আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। তো এখন আমরা যেটা বলতে চাচ্ছি যে এই যে খলিলুর রহমান সাহেবকে ওনাকে নেওয়া হলো, যে দুই ধরনের দুই সরকারই একই পররাষ্ট্র মন্ত্রী, মানে একই নীতি পররাষ্ট্র নীতি অনুসরণ কি করবে দুইটা সরকারই, তা তো কিছুটা হলেও পার্থক্য থাকবে। যেমন শেখ প্রফেসর ইউনূসের সময় ইন্ডিয়ার সাথে খুব সম্পর্কটা খুব খারাপ হয়ে গেছিলো, তো এখন ইন্ডিয়া খুব আপবিট, তারা বিভিন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি যেমন ওম বিড়লাকে, যিনি ভারতের স্পিকার তাকে পাঠিয়েছিল আমাদের যে শপথ অনুষ্ঠানে, তার আগে জয়শঙ্করকে পাঠিয়েছিল খালেদা জিয়ার ফিউনারেল অনুষ্ঠানে। তো এইসব দিক থেকে একটা ওনাদের দিক থেকে সদিচ্ছা আছে। বাংলাদেশের সরকারও কিন্তু তাদের বিরুদ্ধে কিছু বলছে না, যেটা প্রফেসর ইউনূসের সরকারের সময় হরহামেশা বলা হতো যে ইন্ডিয়ার বিরুদ্ধে কথাবার্তা, কিন্তু এখন সেখান থেকে অনেকখানি সরে এসেছে। সুতরাং পলিসিতে তো কিছুটা পরিবর্তনের আভাস ইঙ্গিত তো আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমেরিকার সাথে সম্পর্ক জোরদার করা এগুলি আছে। এখন এইরকম একটা সময়ে আবার নানা রকম কথাবার্তাও আছে, কারণ উনি কিছু কিছু কর্মকাণ্ড নিয়ে বিতর্কও আছে। যেমন উনি যখন বললেন যে আরাকান আর্মিকে করিডোর দেওয়া হবে, ত্রাণ দেওয়া হবে গত আমলে, তখন ব্যাপক সমালোচনা ঝড় ওঠে এবং সেখানে সেটা পরে আর সেটা বাস্তবায়ন হয় নাই। এবং তারপরে আরও অনেক বিষয়ে অস্পষ্টতার কারণে তার সমালোচনাও আছে। তো এর মধ্যেই তারা কেন তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হলো এটা নিয়ে মানুষের মধ্যে কিউরিওসিটি আছে। কেউ কেউ বলেন যে এটা হয়তো একটা মার্কিন বা ইন্ডিয়া বা কারো চাপের মধ্যে পতিত হয়ে উনি এটা করেছেন, তাকে করেছেন, কারণ তো এটা একটা বিষয় আছে। আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমি একজন ফরেন পররাষ্ট্রনীতি বিষয়ে রিপোর্ট করে থাকি, তো আমি একটু ব্যক্তিগতভাবে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি ওনার ব্যাপারে, কি কিভাবে তাকে নিয়োগ দেওয়া হলো বা নিয়োগ দেওয়ার ফলে কি হবে না হবে, এটার ভালো মন্দ দিকটা কি, এটা নিয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। এবং প্রাথমিকভাবে যেটা আমার প্রধান কিউরিওসিটি ছিল যে এই ডক্টর খলিলুর রহমান সাহেবকে কেন নিয়োগ দেওয়া হলো, আমি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ দুই চারজন লোকের সাথে কথা বলেছি। প্রথম একজনের সাথে কথা বলেছি, উনি বললেন যে এটা অবশ্যই উনি ভালো ভালো মানুষ, উনি অনেক জ্ঞানীগুণী লোক, সেই হিসেবে ওনার জানাশোনা আছে ভালো, এই জন্যে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আর তেমন কিছু না। তো আমি জিজ্ঞেস করছিলাম কি এটা কোনো চাপ টাপ আছে কিনা, বলে যে না, কোনো চাপ নাই, এটা এই হিসেবে তার যোগ্যতার দিক থেকে চিন্তা করে, যোগ্যতা যে তার আছে এটাতে কেউ কোনো প্রশ্ন তুলছে না এখনই, কারণ তার উনি অত্যন্ত মেধাবী, লেখাপড়ায় ছিলেন। সাতাত্তর সালে যখন বিসিএস পরীক্ষা দেন উনি ফার্স্টই হয়েছিলেন, তারপর লেখাপড়াতে উনি খুব ভালো এবং অনেক দক্ষতা তার আছে এবং উনি অনেক ভালো ভালো মানুষের সাহচর্যে গেছে, যেমন এই ফরেন সার্ভিসে হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব বা কে এইচ মোর্শেদ সাহেব, ব্যারিস্টার মোর্শেদ সাহেব, হ্যাঁ ওনাদের অনেককে আমি নিজেও দেখেছি যে ওনারা খুবই দক্ষতা সম্পন্ন লোক ফরেন সার্ভিস বা বৈদেশিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে। এবং উনি ভালো জানাশোনা লোক, উনি অনেক খবর রাখেন, রাজনীতির পেছনের খবর, সার্কামস্টেন্স উনি অনুধাবন করতে পারেন। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে একটা আগের সরকারের নীতি আর একই নীতি না তাকে কেন নেওয়া হলো সেটা একটা প্রশ্ন থেকেই যাবে জনমনে। তো সেই প্রশ্নের এটা আমার কাছে খুব সদুত্তর মনে হয় না যে ওনার যোগ্যতার কারণে। আমি তো ওনাকে লাস্টে এমন প্রশ্ন করেছি যে বিএনপি কি দেউলিয়া হয়ে গেছে যে একটা রাজনৈতিক পররাষ্ট্র মানে মন্ত্রী নিজের দল থেকে দিতে পারলেন না। কারণ আমি অনেক বছর ধরে পররাষ্ট্র নীতি বা ফরেন মিনিস্ট্রি এই সমস্ত বিষয়ে, কূটনীতির বিষয়ে সংবাদ সংগ্রহ করে কাজ করে থাকি। কূটনৈতিক রিপোর্টার হিসেবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠনেরও আমি সভাপতি, সাধারণ সম্পাদক এসব ছিলাম। তো আমি এর আগে যা দেখেছি যে আওয়ামী লীগ আমলে আব্দুস সামাদ আজাদ সাহেবের সময় আমি কাভার করেছি, বিএনপি আমলে অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী এবং পরবর্তীতে মোর্শেদ খান সাহেবকেও আমরা পলিটিক্যাল ফরেন মিনিস্টার দেখেছি। যদিও পরবর্তী সময় ফরেন মিনিস্ট্রিটা আস্তে আস্তে অনেক সময় লো প্রোফাইলে নিয়ে যাওয়া হয়েছে, বিশেষ করে ডাক্তার দীপু মনি সবচেয়ে জুনিয়র, যদি উনি বিদ্যা বুদ্ধিতে ভালোই আছেন, লেখাপড়া জানেন, কিন্তু তাকে ফরেন মিনিস্ট্রি দেওয়াটা একটা রাজনৈতিক প্রভাব যার অত বেশি নাই বা পলিটিক্যাল প্রজ্ঞা যার এখনও শুরু হয়নি তখনও, সেই মুহূর্তে তাকে পূর্ণাঙ্গ ফরেন মিনিস্টার দিয়েছিল আওয়ামী লীগ সরকার। সেটা নিয়ে আমার মনে একটা বিরাট শঙ্কা ছিল এবং সেই শঙ্কাগুলি পরে পরে বোঝা গেছে যে এই ফরেন মিনিস্ট্রি হলো একটা অভ্যন্তরীণ নীতির এক্সটেনশন। সেই এক্সটেনশনে কার্যকর করতে হলে ফরেন মিনিস্টারের একটা প্রভাব সরকারের মধ্যে, দলের মধ্যে থাকতে হয়, সেই ধরনের সেটা ছিল না। তো এখন যিনি দিয়েছেন উনি টেকনোক্র্যাট হিসেবে তো খুবই ভালো, কিন্তু ওনাকে তো উনি তো তার বিএনপির দলের উপরে কী প্রভাব ফেলতে পারবেন যদিও আমি জানি না, নিশ্চয়ই তারেক রহমানের সাথে তার খুব ভালো সম্পর্ক আছে, না হলে তাকে কেন দেওয়া হলো, সেক্ষেত্রে তো হয়তো কিছুটা প্রভাব তার থাকলে থাকতেও পারে। আর যে কথাটা আমি বলতে চাচ্ছি যে এই পরিস্থিতিতে আমি একটু খোঁজখবর নেওয়ার পরে উনি যখন বললেন যে যোগ্যতার ভিত্তিতে, তখন আমার একটু প্রশ্ন এটাই ছিল এবং আমি তাকে এই প্রশ্ন করেছি, উনি তখন ওনার উত্তর ছিল যে না, বাংলাদেশে তো সব কি সম্ভব, এখন আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন। যেমন ধরেন মেজর আখতারুজ্জামান সাহেব, উনি বাংলাদেশের একজন নাম করা ভেটারেন মুক্তিযোদ্ধা, উনি জয়েন করে ফেলেছেন জামাত ইসলামীতে। কর্নেল অলি আহমেদ, ওনার মুক্তিযুদ্ধ নিয়ে কারো কোনো সন্দেহ নাই, উনি আবার জামাত ইসলামের সাথে জুটে গেলেন। তো এইসব দিক থেকে বাংলাদেশে যখন সবই সম্ভব তখন এটাও সম্ভব হয়েছে। অনেকটা যে উত্তরটা দিয়েছেন এটার অর্থ কি আমি জানি না, এটা কি কোনো জিও পলিটিক্যাল বাস্তবতা পরিপ্রেক্ষিতে ভূরাজনৈতিক যে প্রভাব, অর্থাৎ ভূরাজনৈতিক প্রভাবটা কঠিন শব্দ হয়েছে সাধারণ মানুষের কাছে। আমি যেটা বুঝি যে আমাদের দেশের যে ভৌগোলিক অবস্থান, যে মানে জিওগ্রাফি, চারপাশে ইন্ডিয়া, সুতরাং ইন্ডিয়ার একটা প্রভাব আছে। বৈশ্বিকভাবে আমেরিকা একটা ক্ষমতা, খুব পাওয়ারফুল রাষ্ট্র, আমেরিকারও একটা প্রভাব আছে। চাইনিজরা আমাদের এই অঞ্চলে খুব গ্রোয়িং এবং তারা আমাদের অর্থনীতির জন্যে মানে আমাদের উন্নতির জন্য সাহায্য সহযোগিতা করে থাকে, পাশাপাশি তাদের জিনিসপত্র আমরা কম দামে কিনতে পারি। এইসব দিক থেকে চায়নারও একটা বিরাট প্রভাব আছে। সুতরাং একটা ব্যালেন্সিং ফরেন ফরেন পলিসি আমাদের দেশে সবসময় ছিল। এটা যে কোনো সরকারের আমলে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক বা সামরিক সরকার হোক, সব সরকারের আমলে এটা একটা ভারসাম্য বজায় রাখা বড় বড় শক্তিগুলোর সঙ্গে। এবং এখনকার দিনে জিও পলিটিক্স খুবই সক্রিয়, সারা বিশ্বব্যাপী পরিবর্তিত সমস্যা, পরিবর্তিত পরিস্থিতির কারণে, তো সেখানে এটা একটা ভারসাম্য রাখা হয়। তো তার মধ্যে এটা করা হলো কিনা সেটাও একটা প্রশ্ন। তো আমি আরেকজন লোককে, মানে তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত একজন লোককে আমি জিজ্ঞেস করেছিলাম যে খলিল সাহেবকে আপনারা কেন পররাষ্ট্রমন্ত্রী করলেন? উনি আমাকে বললেন যে খলিল সাহেব তো অনেক আগে থেকে আমাদের সঙ্গে যুক্ত, যখন শেখ হাসিনা সরকারের খুব তার পতনের ব্যাপারে আমরা যত আন্দোলন করেছি এক্সাইলে থেকে, বিদেশে থেকে, উনিও বিদেশে ছিলেন, সেই প্রত্যেকটা কাজে তিনি আমাদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। এইটা আমার জানা ছিল না, ওনার কাছ থেকে জানলাম হয়তো উনি কাজ করেছেন, সেই জন্যেই তাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অ্যাওয়ার্ড করা হয়েছে। এখন যারা তার সঙ্গে কাজ করছে ফরেন মিনিস্ট্রিতে, তাদেরও মানে এখন, এবং যারা রিটায়ার্ড করেছেন তাদের অনেকজনের সাথে কথা বলেছি, ওনারা অবশ্যই ডক্টর খলিলুর রহমানকে একজন দক্ষ কূটনীতিবিদ হিসেবে জানে এবং ওনার সঙ্গে ওনার কাজের ধরন ধারণ অনেক অনেক বেশি অনেক বেশি মানে অনেক অনেক বেশি দক্ষতার ছাপ তার মধ্যে আছে, সেটা সবাই মানে। যে কারণ উনি যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন, নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যে ধরনের কার্যক্রম থাকে সেইগুলির চেয়ে তিনি বেশি কাজ করেছেন ফরেন পলিসি নিয়েই, কারণ এটাই তার মূল জায়গা। এই অর্থে পজিটিভ জিনিসটা যে ওনাকে তার মূল জায়গায় ফিরিয়ে আনা হয়েছে। এবং আমি যেটা বলতেছিলাম যে বাংলাদেশের যারা পররাষ্ট্র মানে আমলা আছেন বা কূটনীতিক আছেন, এটা কারেন্ট এবং রিটায়ার্ড, তাদের অনেকেই তাকে একজন গতিশীল কূটনীতিবিদ হিসেবে চিহ্নিত করে থাকেন। এবং আমি রিসেন্টলি ওনার সম্বন্ধে জানতে গিয়ে ওই যে একজন ব্লগার আছেন পিনাকি ভট্টাচার্য, তার একটা সাক্ষাৎকারে উনি অনেক কিছু কথাবার্তা খোলামেলা মনে বলে দিয়েছেন। এসব দিক থেকেও দেখলাম যে তার উপলব্ধিটাও কিন্তু রিয়েলিস্টিক অনেক ক্ষেত্রে, এইসব দেখে ওনার দিকে। আর তো এইসব দিক থেকে আমি মনে করি যে উনি জানাশোনা আছেন বিশ্ব পরিস্থিতি এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়াদি, এবং অভিজ্ঞতাও তার অনেক বেশি, চল্লিশ ছেচল্লিশ বছর আগে নাকি উনি জয়েন করেছেন উনি বলেছেন। এবং সেই জায়গায় ওনার একটা সিস্টেমিক কাজ করার ওনার খুব অভিজ্ঞতা আছে। দ্বিতীয় হলো যে উনি যে গতিতে ফরেন মিনিস্ট্রিকে বা ফরেন পলিসিকে এগিয়ে নিয়ে যেতে চান।